তোরে বানায়া যাই বিনোদিনী আমি হব কালা। তোরে বানায়া যাই বিনোদিনী আমি হব কালা। তোরে প্রেম কলঙ্কের জ্বালা কত রে, তোরে প্রেম কলঙ্কের জ্বালা কত রে, আরে করব আমি তার সমান, হায়রে করব আমি তার সমান, তোরে বানায়া যাই বিনোদিনী আমি হব কালা। আর বানাইব তোরে আমি ফুলের ফুল বানা, বুঝাইব তোরে আমি চোখের জ্বালা। আর বানাইব তোরে আমি ফুলের ফুল বানা। বুঝাইব
কেমন যেন একটা গান শোনা যাচ্ছে। আচ্ছা, এটা তো ছোট জাত চাড়ালদের এলাকা, এখানে কৃষ্ণ ভজনা শুনতাছি। ব্যাপারটা তো ভালো ঠেকতাছে না, কোন দিক থেকে গানটা আসতেছে?
বিনোদিনী আমি হব আলাদা। ওরে প্রেম কলঙ্কের জ্বালা কত রে, ওরে প্রেম কলঙ্কের জ্বালা,
হ্যাঁ, ওই তো সামনে দেখতেছি, ওই কুড়ে ঘরের সামনে লোকজনও বসে আছে। ব্যাপারটা তো ঠিক থাকতেছে না, যাই ব্যাপারটা একবার দেখে আসি তো।
ওরে প্রেম কলঙ্কের জ্বালা কত রে, ওরে প্রেম কলঙ্কের জ্বালা কত রে, আরে করব আমি তার সমান, হায়রে করব আমি তার সমান, তোরে বানায়া যাই
তাই তো এ দেখতেছি বাসুদেবের মূর্তি, আর গানটা কিটা করতেছে পিছন থেকে ঠিক দেখে ঠাউর করতে পারতেছি না। মনে তো হচ্ছে এটা ওই ভিখারি রামকান্ত। হ্যাঁ তাই, এ শালা রামকান্ত, শালা চাড়াল দেখে এত স্পর্ধা কি করে হলো? এই অধর্ম মেনে নেওয়া যায় না। ব্রাহ্মণ সমাজে কথাটা এখনই জানাতে হবে না, এর একটা বিহিত দরকার। তা নাহলে শালা চাড়াল মাথা চড়ে বসবে না।
প্রেমের জ্বালা আর বানাইব তোরে আমি ফুলের ফুল বালা।
প্রিয় বাউন সমাজের বন্ধুরা ও সমাজের অন্য বন্ধু যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের সবাইরই এই সভায় আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমারে সম্মান দিয়ে শ্রদ্ধা করে আপনাদের মাথায় রাখিছেন। আপনাদের কোনটা ভালো আর কোনটা মন্দ সেটা আমার দেখা কর্তব্য। শুধু তাই নয়, সমাজের কোনো অধর্ম যাতে না হয় সেটাও আমার দেখা কর্তব্য। এই কলিকালে অধর্ম নানা জায়গায় হতেই থাকবে, আমাদের দায়িত্ব সেটারে দমন করা। এইবার আসল কথায় আসতেছি।
গতকাল কানাইলাল পণ্ডিত চাড়ালগের যে অধর্ম দেহে আইছে তা আপনাদের সামনে সে কবে। কানাইলাল পণ্ডিত মশাই যা দেহে আইছেন তাই আপনি এখন খুলে কন। প্রিয় বন্ধুরা, আমি খেজুরকান্দি গিয়েছিলাম, মুগডোবা হয়ে ফিরতেছিলাম। ওই জায়গায় চাড়ালদের বসবাস, তা আপনারা জানেন। আমি তাদের কার্যকলাপ দেখে অবাক হয়ে যাই। রামকান্ত বৈরাগী ভিক্ষে খায়, ঠিক আছে, তাতে তো আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু একটা চাড়াল হয়ে বাসুদেবের পুজো কি করে করে? কত বড় সাহস, ভোগ রাগিয়ে সেবা দিচ্ছে। আপনারা কন, সমাজে এই অনাচার কি মানিয়ে নেওয়া যায়? ওই চাড়াল রামকান্ত বৈরাগীর জন্য দেশে আকাল পড়ল বলিয়ে এর বিচারের ভার আপনাদের পরে ছাড়িয়ে দিলাম। কানাইলাল পণ্ডিত মশাইয়ের মুখে যা শুনলাম তাতে আমার গা জ্বলে পুড়ে যাচ্ছে। যে কাজ বাউন ছাড়া অন্য লোকের করার অধিকার নেই, সেই কাজ রামকান্ত চাড়ালের করার সাহসটা হলো কি হয়ে? আপনারাই কন, আমি ঠিক বলতেছি তো? আচ্ছা আচ্ছা, ইডা বাউনদের অপমান, তাই নয় কি? তাহলে এর একটা বিহিতের রাস্তা করেন, আমি আপনাদের সাথে আছি। আপনারা শোনেন, আমি শ্যামলোচন ন্যায়রত্নের ছেলে পঙ্কজ কুমার শিরোমণি ন্যায়রত্ন। আমি ন্যায় ছাড়া অন্যায় করি না। আমার মতে চাড়াল রামকান্তের কাছ থেকে বাসুর বিগ্রহ কাড়িয়ে আনতে হবে। ওর কাছে বাসুর বিগ্রহ থাকলে আমরা যাইয়ে তারে বারণ করলেও সে আবার তাই করবে, এতে ঘোর অনাচার হতে থাকবে। অতএব আর দেরি করে লাভ নেই। এইবার চলো এখনই সবাই মিলে মুগডুবা যাই, ওই রামকান্তের ঘাড় ঠাসিয়ে ধরে ওর কাছ থেকে বাসুরে কাড়িয়ে নিয়ে আসি। ওঠেন সবাই, চলেন।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।